হাই বন্ধুরা, আমি মনোজ। দিন দিন সে নিত্য নতুনের খোঁজ, তোমাদের জন্য আজকেও একটি নতুন ভিডিও নিয়ে এলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। চলো ভিডিওটি দেখতে থাকুন।
তো আজকের ভিডিওটি হচ্ছে ঘোঙ্ঘা গ্রামে এক বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে। তো তাই কাড়াগুলির প্রস্তুতি কেমন রয়েছে চলো দেখতে থাকো ভিডিওটি লাস্ট পর্যন্ত, আর বেশি দেরি না করে। আচ্ছা, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটি নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আস। এই।